আমার সঙ্গে স্ট্রেট কাট প্রশ্নের মুখোমুখি হচ্ছেন আপনাদের সকলের পরিচিত একজন মানুষ পরিচিত একটি মুখ বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিবিদ না হয়েও যার অনেকখানি প্রভাব রয়েছে বর্তমানে সাথে রয়েছেন লেখক এবং অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ধন্যবাদ দাদা দূর দেশে আছেন বলে আপনাকে আমাদের অনলাইনে যুক্ত করতে হয়েছে সশরীরে পাইনি এর কারণটা জেনেই শুরু করতে চাই আজকের আয়োজন কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছেন যখন দেশকে নিয়ে এত ভাবনা আপনার এত কিছু করতে চান আপনি এত স্বপ্ন আপনার কেন অ্যাসাইলাম প্রার্থী হতে হলো বিদেশে গিয়ে দুই সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন চলছিল সেই সময় যেদিন শহীদুল আলমকে গ্রেপ্তার করা হলো আর কি ওই দিন আমি সকালবেলা আমাকে ডিজিএফআই থেকে ডাকা হলো তাদের অফিসে যাওয়ার জন্য ফোন করেছিলেন উনি নিজের পরিচয় দেন মেজর ফারহান বলে এবং আমাকে বলা হয় যে ভদ্রতা করি উনি প্রথম ফোনটা করেছিলেন এবং বলা হয় যে আমাকে ডিজিএফআই অফিসে যেতে হবে আমি জিজ্ঞেস করলাম যে কেন সিভিলিয়ান ডিজিএফআই কেন আমাকে ডেকে বলে আমাদের কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে আপনার সাথে বললাম আলাপ আছে ঠিক আছে ফাইন আপনি আসেন আমার অফিসে আসেন আমার বাসায় আসেন একটা কোনো নিউট্রাল জায়গায় আসেন প্রথমে মনে হল অ্যাপারেন্টলি সে দেখা করতে চায় বললো যে আমরা একটু পরে জানাচ্ছি আমার বসের সাথে আলাপ করি একটু পরে পাঁচ মিনিটের মধ্যে আমাকে ফোন করে খুব রূঢ়ভাবে তখন বলল আপনাকে আজকেই আসতে হবে এবং সন্ধ্যার আগেই আসতে হবে ডিজিএফ অফিসে তো আমি আমার বন্ধু বান্ধব আমি যাদের সাথে হিউম্যান রাইটস অ্যাক্টিভিজম করতাম তাদের সাথে কথা বললাম এবং সবাই এবং এর মধ্যে আছেন আজকের সরকারের মন্ত্রী মহোদয় সুব্রভাই ওনারা সবাই বললেন যে আমি আমি যেন না যাই ডিজিএফআই অফিসে এবং আমি যেন লুকিয়ে পড়ি এবং আমি তখন থেকে লুকিয়ে পড়ি এবং পরদিন আমার বাসায় ডিজিএফআই রেড করে আমার অফিসে রেড করে ডিজিএফআই আমি কোথায় এটা জানার জন্য আমি পাঁচ মাস প্রায় আত্মগোপনে ছিলাম নানা জায়গায় ঢাকা শহরে এবং তারপরে যখন নির্বাচনটা হয়ে গেল তারপরে মনে করলাম যে থাকাটা অনুচিত কারণ আমার বাসার সামনে তারপরে ডিজিএফআই গার্ড বসালো সারাক্ষণ ধরে নজরদারি এবং আমাকে খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় আমি যে সমস্ত জায়গাগুলোতে যেতাম তারপরে আমার দেশ সাথে বাধ্য হওয়া তাছাড়া তো ডিজিএফআই আমাকে ধরে নিয়ে যেত এবং ওই সময় আমরা জানি যে ডিজিএফআই যাদেরকে ধরে তাদের বেশিরভাগই ফেরে না তো আমি ওই সময় আসলে যারা গুম হয়েছে তাদের একটা ডকুমেন্টেশন করছিলাম তো ওই ডকুমেন্টেশনের সময় আমি জানতে পেরেছি যে যারা গুম হয় তাদের একটা বড় অংশকে ডিজিএফআই এইভাবেই ডেকে নিয়ে যায় একটা ফোন পায় সে সকালবেলা তারপরে তাকে যেতে বলা হয় সে যায় সে আর তারপরে কখনোই আর ফিরে আসে না তো ন্যাচারালি আমিও তখন ভেবেছি যে আমার কপালও সম্ভবত এটাই ঘুরতে যাচ্ছে সেই জন্যেই আহ আত্মগোপনে যাওয়া এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হওয়া আর ফ্রান্স কারণ হচ্ছে যে আমি তখন একটা ফ্রেঞ্চ হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সাথে কাজ করতাম তারাই আমার আসার ব্যবস্থাটা করে দেয় ভিসাটি যা এবং আমার এখানে রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য তারা সর্বত আমাকে সাহায্য করে দাদা আপনি অ্যাক্টিভিজম করেন এবং সোশ্যাল মিডিয়া তার অন্যতম মাধ্যমে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন তবে আপনার কন্টেন্টের ভাষা অত্যন্ত আক্রমণাত্মক অত্যন্ত অসাব্য ভাষায় গালাগাল করেন আপনি মাঝে মাঝে এই এই পন্থা আপনি কেন বেছে নিলেন বা এই পোট্রেটা কেন আপনি করতে চাইলেন এটার কি কোনো বাজে প্রভাব আমাদের সোসাইটিতে পড়ে বলে আপনি মনে করেন না প্রথম বিষয়টা হচ্ছে যে বুঝতে হবে যে বাংলাদেশের যে দুর্দশা এই দুর্দশার জন্য দায়ী কারা এই দুর্দশার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের এলিটরা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে এবং যারা সোসাইটিকে নিয়ন্ত্রণ করে সোসাইটিকে কন্ট্রোল করে যারা শিক্ষিত মানুষ এবং দেখেন এরাই বাংলাদেশের সম্পদটাকে বিদেশে পাচার করে এবং সেই কারণেই বাংলাদেশের এত দুর্দশা আপনি যদি সাধারণ মানুষের কথা বলেন তারা কখনোই বাংলাদেশের সম্পদ কোথাও পাচার করে বাইরে থেকে আসে এবং এরাই সেই মানুষ যারা বাংলাদেশের বাঁচিয়ে বাংলাদেশের এলিটরা ইকোনমিতে তারাই কন্ট্রিবিউট করে যারা মেশিন চালায় গার্মেন্টসে যারা ঠেলা ঠেলে যারা রিক্সা চালায় যারা শ্রমিক খাতুরি পেটায় যারা বিল্ডিং তৈরি করে যারা বাস চালায় যারা টেম্পু চালায় খেতে ফসল ফলায় তারাই হচ্ছে বাংলাদেশের ইকোনমিক চালিকা শক্তি এবং এরা বাংলাদেশের ইকোনমিকে দাঁড় করে কিন্তু তাদের উৎপাদিত যে সম্পদ সেই সম্পদটাকে চুরি করে পাচার করে কারা এলিটেরা এই এলিটদের হয় তিনটা একটা সম্মান হারানোর ভয় একটা মাই খাওয়ার ভয় আর একটা সম্পদ হারানো তো আমি তো আর মারতে পারবো না তাদেরকে তাই তাদেরকে গালি দিই সম্মান হারানোর ভয় অ্যাটলিস্ট গালির তোরে যেন তারা ঠিক থাকে এই গালির তো যদি তারা ঠিক থাকে তাহলে বাংলাদেশকে আমরা কিছুটা করতে এরা বাংলাদেশের মানুষের জীবনকে দাসের জীবন বানায় এবং যারা আসলে জীবন বানায় তাদের জন্য তো সমাজে বিভেদ আছে ধনী গরিব বিভেদ আছে যাদের আছে অনেক সম্পদ এবং যাদের কোন সম্পদ নাই তাদের বিভেদ আছে না তো এই বিভেদটা তো যাদের সম্পদ নাই তারা তো যাদের সম্পদ আছে এবং যারা তাদের সম্পদটাকে লুট করছে তাদের বিরুদ্ধে সেটা ব্যবহার করবে এবং এটাই আমার এটাই আমার কমিউনিকেট করার রাস্তা এটাই আমার জনগণের সাথে আপনি গালিকে নিজের অস্ত্র হিসেবে বেছে নিয়েছেন এত গালি আপনি কোথায় শিখলেন সেও এক আশ্চর্য নিশ্চয়ই আপনার কাছে কোনো অভিধান আছে দাদা পরের প্রশ্নটাতে যেতে চাচ্ছি আপনাকে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের ক্ষেত্রটা প্রস্তুতে যাদের ভূমিকা রয়েছে আপনাকে তাদের মধ্যে একজন মনে করা হয় এবং এই সময়ে এসে অনেকেই বিশেষ করে পতিত শক্তি যারা আছেন তারা পাশাপাশি আরো অনেকে মনে করেন যে একটি আন্তর্জাতিক গেম বা পরিকল্পনার অংশ ছিল এই অভ্যুত্থান এবং আপনি একজন অ্যাসাইন্ড পারসন সেটাও অনেকে বলে থাকে এই বিষয়ে আসলে কি বলবেন আপনি কেউ যদি কোনো প্রমাণ দিতে পারে যে আমাকে কেউ অ্যাসাইন করেছে তাহলে সেই প্রমাণটা তারা হাজির করুক অনুমান থেকে কথা না বলে আমার এই লড়াইটা না দীর্ঘ সময়ের লড়াই প্রায় দশকের বেশি সময়ের লড়াই এবং এই লড়াইটা তো আমি কনসিস্টেন্টলি চালাই গেছি প্রথম থেকে এবং আমি শেখ হাসিনা সরকারের উৎখাত চাইছি আমি ফ্যাসিবাদের বিলোপ চাইছি এবং এই উৎখাতটা একটা বিপ্লবের মধ্যে দেওয়া হবে এই বিপ্লবটা তৈরি করার জন্য আমি সারাক্ষণ চেষ্টা চালিয়ে গেছি জনগণকে উদ্বুদ্ধ করেছি সংগঠিত করেছি তাদেরকে আহ সাহস যুগাইছি তারা যখন হতাশ হয়ে পড়ছে তখন তাদেরকে আশা যুগাইছি আমি এইভাবে আগে গেছি এবং এটা তো আমার ঘোষিত লক্ষ্য এমন তো না যে আমি এটা হঠাৎ করে একদিন এটা আবিষ্কৃত হলো তা তো না এটা ঘোষিত লক্ষ্য ঘোষিত লক্ষ্যটা আসলে কবে থেকে হলো এটাই একটুখানি জানতে চাই আপনি গণজাগরণ মঞ্চের পেছনের একজন কারিগর ছিলেন আপনি জামাতে ইসলামের রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন এবং আওয়ামী লীগের সাথে আপনার কখন আসলে এই দূরত্ব তৈরি হলো আপনি কেন আসলে আওয়ামী বিরোধী মানুষ হয়ে উঠলেন এটাকে কি এই জন্য যে আপনার সঙ্গে তাদের কোনো দর কষাকষি মেলেনি নাকি অন্য কোনো কারণ আপনি আবিষ্কার করেছিলেন একটা সময়ের পরে দুই হাজার তেরোতে পাঁচই মেতে যখন গণহত্যাটা হলো হেফাজতের গণহত্যা কোনটাকে মানুষ অনেকে এটা আছে যেমন ধরেন আলো তারা ফ্ল্যাশ করা হয়েছে পরিষ্কার করা হয়েছে মানে আমরা টয়লেট ফ্ল্যাশ আউট করি ঠিক এইরকম ভাবে মানে আমরা এমন আবর্জনা সরিয়ে দিয়েছি তো এটা আমার জন্য একটা শখ ছিল যে আহ এটা একটা জেনোসাইট আমরা বুঝতে পারছি একটা জেনোসাইট এবং এই জেনোসাইটটাকে অস্বীকার কেন করা হচ্ছে এবং এটার পেছনে কারণটা কি এবং তারপর থেকেই আমি আবিষ্কার করতে শুরু করলাম যে বাংলাদেশের ভেতরে যে দীর্ঘ সময়ের ইতিহাসে একটা ইসলাম বিদ্বেষ এবং বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার একটা প্রক্রিয়া যেটা চলমান আছে সেটা আমার কাছ থেকে কাছে আস্তে আস্তে এটা পরিষ্কার হতে শুরু করলো আমি তখন সিবিবি করতাম তো আওয়ামী সাথে সম্পর্ক মানে সিবিবির সাথে আওয়ামী যে সম্পর্ক সেটাই আমার সাথে আওয়ামী সম্পর্ক ছিল আমাদের বিরুদ্ধে কেন আমি তো এখন বিএনপির বিরুদ্ধে বলি তাই না আমি আমার নিজের দল সিবিপির বিরুদ্ধে বলি তাই না মানে সিবিপির বিরুদ্ধে সবচেয়ে বড় ক্রিটিক তো আমি তো এটা না যে আমি এক এক সময় একজনের সাথে লড়াই সংগ্রাম করেছি এবং সেই জন্যে আহ একজন এক সময় আমার রাজনৈতিক এলাই ছিল সেই জন্যে আম শেষ চিরজীবন আমার রাজনৈতিক এলাই থাকবে যদি তাই না বাংলাদেশের জন্ম হতো না কারণ শেখ মুজিব তো মুসলিম লীগের কর্মী ছিল তাই না পাকিস্তান আন্দোলনের নেতা ছিল শেখ মুজিব ছাত্রনেতা ছিল তো তাহলে সেই শেখ মুজিব পাকিস্তান বাংবে কেন তাই না তাহলে একই জিনিস হয়ে গেলো তো রাজনীতি তো অগ্রসর হয় তো আমি যখন আবিষ্কার করলাম যে বাংলাদেশে ভারতের একটা স্বার্থ আছে এবং সেই ভারতের স্বার্থটা হচ্ছে বাংলাদেশের যে সাধারণ আপমন মানুষের ধর্মবিশ্বাস সাধারণ আপমন মানুষের যে সংস্কৃতি কালচার সেটার বিরুদ্ধে এবং তারা আসলে বাংলাদেশের সাধারণ মুসলমানকে সবসময় দাবায় রাখতে চায় এটাকে আমি বলি যে এটাকে ইসলাম কুপানির একটা রাজনীতি আছে এবং এই ইসলাম কুপানির রাজনীতিটাই আসলে বাংলাদেশের সেকুলারিজমের রাজনীতি বাংলাদেশের লিবারেলিজম এর রাজনীতি এবং এটা আওয়ামী রাজনীতি আওয়ামী বাম প্রগতিশীলের রাজনীতি এবং এইটাকে ফাইট করতে হবে এটাকে যদি ফাইট করা না যায় তাহলে বাংলাদেশ এইরকম ফ্যাসিবাদে বার বার করে পড়বে এবং পড়েছে মুজিবের আমলেও পড়ে ফ্যাসিবাদ ছিল না কিন্তু এটা একটা চরম সৈরতান্ত্রিক ব্যবস্থা ছিল এবং আহ হাসিনা আমলেও এটা পড়েছে এবং আমরা এখনো এটার বিপদ থেকে মুক্ত না যদি যদি না পর্যন্ত আমরা বাংলাদেশে ভারতের যে স্বার্থ সেটাকে সাকসেসফুলি ফাইট করতে না পারি তাহলে এখন আমরা মুক্ত না আবার আমরা এসে সেই ফ্যাসিবাদের মধ্যে পড়বো